নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং, সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আপনাদের জন্য খুবই একটি কম দামে জমি নিয়ে এসেছি, আপনারা দেখুন। জমিটি খুটিবেড়িয়া বারইপুর থানার অন্তর্গত। তো বন্ধুরা, এটি বারুইপুর থানা মধ্যেই। তো বারুইপুর থেকে এই জমিটি দেখতে আসলে বারুইপুর থেকে একটা অটো ধরে উত্তর ভাগ আসতে হবে। উত্তর ভাগ থেকে একটুখানি আসলেই আপনারা পেয়ে যাবেন এই জমিটি। তো দেখুন, জমিটি খুবই সুন্দর। ধান আছে বলে আপনাদেরকে দেখতে একটু হয়তো অসুবিধা হচ্ছে। ইটের রাস্তা থেকে 100 ফুট দূরত্ব জমিটি। দেখছেন, এটা ইটের রাস্তা। সামনে এখান থেকে আর 100 ফুট গেলে ঢালাই রাস্তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে জমিটির কাছে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন এই রাস্তা, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা, মাটির রাস্তা আছে এখন বর্তমানে। তো এই রাস্তাটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এইখানে ইটের রাস্তা থেকে মাত্র 100 ফুটের মধ্যে মাটির রাস্তাটি আছে। তো আমি জমিটির কাছে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। এই জমিটির কাছেই যাচ্ছি, দেখছেন এই যে সীমানা থেকে, এই যে আপনারা দেখছেন, এই যে সীমানা থেকে এটা 170 ফিট ফ্রন্ট আছে জমিটি, 170 ফুট ফ্রন্ট আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ধানও হয়ে রয়েছে এই জমিটি। এই যে জমিটি একদম বাগানের কোল পর্যন্ত 4.5 বিঘে জমি। তো আপনাদেরকে আমি জমির দামটা একটু জানিয়ে দিই। মালিকের দাম রেখেছে মালিক মাত্র 7 লাখ টাকা বিঘা, 35,000 টাকা কাঠা, অর্থাৎ 7 লাখ টাকা বিঘা এই জমিটি। দেখছেন পাশে আসে কত সুন্দর ধান হয়ে রয়েছে এবং পাশে গ্রামও আছে। ওইখান থেকে আপনাদের দুটো পোস্টার মারলে, ইলেকট্রিক পোস্টার দিলেই আপনারা জমির ওপরে পেয়ে যাবেন। 2 থেকে 3টে পোস্টার দিলে জমির ওপরে ইলেকট্রিক চলে আসবে। তো যদি কোনো ব্যক্তি এই জমিটি দেখে ভালো লেগে থাকে, তো কোনো প্রজেক্ট করার জন্য বা যে কোনো কাজের জন্য যদি দেখে ভালো লেগে থাকে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনাদের কাগজপত্র সব কিছু অল ক্লিয়ার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে সীমানাটাকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, এই সীমানা থেকে সোজা সামনে যে বাগানটি দেখা যাচ্ছে, ওই বাগান পর্যন্ত এই জমিটি 4.5 বিঘা। হ্যাঁ, ওই যে সামনে থেকে এই পর্যন্ত পুরো এই জমিটি।
দেখছেন এই জমিটি। তো এটা 16 ফিট রাস্তা, মাটির রাস্তা। এখান থেকে 100 ফুট গেলেই আপনারা ইটের রাস্তাটা পেয়ে যাবেন। তো দেখছেন বন্ধুরা, খুবই সুন্দর জমি, খুবই ভালো। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, ডিটেলসটা বলতে আরও শুনতে আপনাদের ভালো লাগবে। তো দেখছেন এটা 16 ফিটে মাটির রাস্তা, এখান থেকে 100 ফুট গেলেই ইটের রাস্তাটা পেয়ে যাচ্ছেন। আর ওখান থেকে আপনারা দুই থেকে তিনটে পোস্টার দিলে জমির ওপরে ইলেকট্রিক পোস্টার চলে আসবে।